লজ্জায় যারা মাথা খেয়ে ফেলে তারাই কেবল এ ধরনের কথা বলতে পারে। আপনারা যদি থাম্বনেলটা একটু ভালো করে খেয়াল করতে পারেন তাহলে আপনারা বুঝে যাবেন কোন তিনজন ব্যক্তির মুখ থেকে এ ধরনের কথাগুলি চলে এসেছে। একজন ব্যক্তি বলেছেন, ধারাবাহিকতা রক্ষা করার জন্য বিপিএলকে এবার আয়োজন করা হয়েছে। এখন বিপিএলে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি ঘটেছে এগুলো মুখ্য বিষয় না তেমন একটা, কারণটা হচ্ছে যদি বিপিএল আয়োজন করা না হতো তাহলে নব্বই পার্সেন্ট প্লেয়ার যে পেমেন্ট পেয়েছে তো বা এই পেমেন্টগুলো তারা কোথা থেকে পেত? ইন্ডিভিজুয়াল প্লেয়াররা যা করেছে বা দলের ওনাররা যা করেছে বা ফিক্সিং নিয়ে যে ধরনের মন্তব্য রয়েছে এগুলো আপনারা ভুলে যান। কারণ হচ্ছে বিপিএল বাংলাদেশে আয়োজিত হয়েছে, নব্বই পার্সেন্ট প্লেয়ার পারিশ্রমিক পেয়েছে। নাজমুল আবেদিন ফাহিম ভাই বলেছেন যে আমরা সঠিকভাবে যাচাই বাছাই করে নাই, যাচাই বাছাই আরেকটু যদি সঠিকভাবে করতাম তাহলে হয়তোবা আমরা আরেকটু ভালোভাবে দলগুলোকে সঠিকভাবে সিলেকশন করতে পারতাম। আমাদের প্রিয় ক্রীড়া উপদেষ্টা বলেছেন নতুন বাংলাদেশে নতুনভাবে বিপিএল আয়োজনের চেষ্টা করা হয়েছে, এখানে ত্রুটি কিছুটা রয়েছে। তিনি ব্যক্তিগতভাবে দলের ওনারদের সাথে কথা বলেছেন এবং তিনি এটিও বলেছেন যেন ভবিষ্যতে যদি এ ধরনের কোনো অকারেন্স ঘটে, মানে ক্রিকেটের সাথে যুক্ত প্লেয়ারদের সাথে ক্রিকেটের মালিকরা মানে দলের মালিকরা যে ধরনের ব্যবহার করেছেন তাহলে তিনি কঠোরভাবে তিনি হুঁশিয়ার দিয়ে দিয়েছেন। তার কাজ কিন্তু এখানে সমাপ্ত হয়ে গেল, এতটুকুই তিনি ভূমিকা রাখতে পারেন। তিনি আরেকটু সাফল্যের কথা বলেছেন, গত মৌসুমে যে পরিমাণ রান হতো বিপিএলে একশো দশ থেকে একশো বিশ, সেটা তিনি বাড়িয়ে দিয়েছেন দুশোর কাছাকাছি এবার রান হচ্ছে। এটা হচ্ছে এবার বিপিএলের একটা উল্লেখযোগ্য সাফল্য। আরেকটা সাফল্য তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, সেটি হচ্ছে সেই সাথে টিকিট বিক্রির পরিমাণ যে বেড়ে গেছে গতবারের থেকে এবারে প্রায় দ্বিগুণের থেকেও বেশি তাদের লাভ হয়েছে বিসিবির, এটা তিনি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন। তো বুঝতেই পারতেছেন বিপিএলের কিন্তু এবার সাফল্যের শেষ নেই। বিপিএলের এবারে ফিক্সিং নিয়ে প্রশ্ন করা হলে ক্রীড়া উপদেষ্টা বলেছেন মন্ত্রণালয় থেকে একটি দল গঠন করা হয়েছে এবং বিসিবির আন্ডারে একটি দল গঠন করা হয়েছে যারা তদন্ত করবে, যারা তদন্ত করে বের করবে এর পেছনে আসলে কারা দায়ী। তো বুঝতেই পারতেছেন এতটুকুই তাদের অ্যান্সার ছিল। আমাদের সবার প্রিয় ফারুক ভাইকে যখন প্রশ্ন করা হয়েছে যে এবারের বিপিএলে যে এনামুল হক বিজয়কে নিয়ে গতকাল এবং আজকে যে ধরনের বাকবিতণ্ড ছিল যে তিনি দেশ ছেড়ে পালাতে পারবেন না, ওনাকে প্রশ্ন করার এক পর্যায়ে আরেকজন সাংবাদিক ওনাকে প্রশ্ন করেন যে বিসিবি থেকে যে এই খবরটি লিক করা হলো তাহলে আপনারা কি কোন ধরনের ভাবমূর্তি প্রকাশ করতেছেন, এই প্লেয়ারটার মান সম্মান যে আপনারা নষ্ট করলেন, এখন এই দায় দায়িত্ব কে নেবে? উনি বলতেছেন একজন পার্টিকুলার একজন ব্যক্তি বিসিবিতে যারা চাকরি করে যদি ফেসবুকে পোস্ট দেয় তাহলে এটা দায় দায়িত্ব তার কাছে যায় না, কারণ বিসিবি সেটা দায় দায়িত্ব নিতে পারবে না, ওইটা এটা ওনার নাকি ব্যক্তিগত মতামত। তো বুঝতেই পারতেছেন আপনারা বিসিবিতে যদি কোনো কর্মকর্তা এই ধরনের পোস্ট দিয়ে থাকেন তাহলে সেই পোস্টের দায় দায়িত্ব কিন্তু বিসিবির না, এটা শুধুমাত্র ওই ব্যক্তির একান্তগত সমস্যা, উনি কেন পোস্টে দিয়েছেন এইটার দায় দায়িত্ব কিন্তু নিবে না। আমরা যে আজকে সারাদিন ধরে এনামুল হক বিজয়কে বললাম যে উনি বিদেশ যেতে পারবে না, তার বিরুদ্ধে এই ধরনের এলিগেশন আনা হয়েছে, মানে দুর্নীতিতে তিনি হান্ড্রেড পার্সেন্ট জড়িত, মানে এই জিনিসটা কিন্তু এখন আজকে মিথ্যা হয়ে গেল। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু ফাহিম ভাই দিতে পারলেন না। ফাহিম ভাই যে ঘোরের মাঝখানে আছেন এটা কিন্তু স্পষ্ট করে বোঝা যাচ্ছে। ওনাকে যখন প্রশ্ন করা হলো তিনি পার্শ্ববর্তী মানুষদেরকে জিজ্ঞাসা করলেন আজকে জানুয়ারি মাসের কত তারিখ? জানুয়ারি মাস কিন্তু গতকালই শেষ হয়ে গেছে, আজকে প্রায় ফেব্রুয়ারি মাসের প্রথম দিনের একদম লাস্ট অংশে প্রায় দশটার পরবর্তীতে এই জিনিসটি আমরা টিভি মিডিয়াতে দেখতে পাচ্ছিলাম। তো বুঝতেই পারতেছেন উনি এখনও ঘোরের মাঝখানে আছেন। Group of players group of players বলতে তামিম মুশফিকরা যখন ওনার কাছে নাকি গিয়েছিল বিপিএল করানোর জন্যে, বিপিএল যদি না হয় তাহলে তারা কি করে খাবে, এই হচ্ছে একটা বড় প্রশ্ন। তার জন্য তিনি সেপ্টেম্বর মাসে তিনি ড্রাফটের আয়োজন করেছেন। তিন মাসের মাঝখানে অতি অল্প সময়ের মাঝখানে একটি দেশে একটি বিপিএল গঠন করা হয়েছে, মানে বিপিএল করানো হয়েছে, তাই এই ধরনের ভুল ত্রুটি হতেই পারে। তিনি আরও বলেছেন গত এগারো বছরে তিনি দেখাই দিতে পারবেন প্রত্যেকটা বছরে নাকি পেমেন্ট বকেয়া রয়েছে। গত বছর বিশেষ করে পার্টিকুলার গত বছর দেড় কোটি টাকা ফ্র্যাঞ্চাইজিদের পেমেন্ট বকেয়া রয়েছে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লেয়ারদের পেমেন্ট বকেয়া রয়েছে। সুতরাং এটা ওনার কাছে একদমই নর্মাল ব্যাপার, প্লেয়াররা টাকা পাবে না, ফ্র্যাঞ্চাইজি টাকা দিবে না, এমনকি ছোটোখাটো ফিক্সিং হতে পারে, এটা ওনার কাছে খুবই একটা সাধারণ বিষয়। আমার ওনার কথা শুনে মনে হলো। তো বুঝতেই পারতেছেন এই ধরনের গাছাড়া ভাব যদি কোনো একটা কমিটিতে থাকে তাহলে এই ধরনের কমিটি থেকে আপনারা কোন ধরনের প্রত্যাশা করতেছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। একজন সাংবাদিক যখন প্রশ্ন করলো রাজশাহীরা কেন পেমেন্ট দিতেছে না, প্রশ্নের উত্তর তিনি এতটুকুই দিলেন যে আমাদের যে সতেরো সদস্যের একটি টিম গঠন করা হয়েছে তারা তদন্ত করবে, তদন্ত করে সেটার জবাব আপনাদেরকে সঠিক সময় দিয়ে দেবে। এটা হচ্ছে বর্তমান বিসিবির উত্তর। বুঝতে পারছেন তারা কোন ধরনের উত্তর আপনাদেরকে দিয়ে থাকেন। এটাই সবচেয়ে উল্লেখযোগ্য কথা, মানে আজকের যে ভিডিওতে যদি এবারে বিপিএল যদি আয়োজন করা না যেত তাহলে নব্বই পার্সেন্ট প্লেয়ার যে পেমেন্ট যতটুকুই পেয়েছে এই পেমেন্টগুলো তারা পেত না। এবারে বিপিএল আয়োজনের মূল লক্ষ্য ছিল যে কোনো মতে যেন বাকি প্লেয়াররা, মানে সারা দেশের প্লেয়াররা যেন অ্যাটলিস্ট কিছু টাকা পায়, না পেলে কিন্তু তাদের সংসার কিভাবে চলবে, এটাই ছিল মূল লক্ষ্য। এটাই তিনি ফারুক ভাই বোঝাতে চেয়েছেন আজকের প্রেস ব্রিফিংয়ে। ক্রীড়া উপদেষ্টার কথা খারাপ ভালো মিলিয়ে এটা আমাদের কাছে একটা লার্নিং, ফিউচারে আমরা আরও ভালো করব, এটাই ওনার যেন শেষ বক্তব্য। সামঞ্জস্য ও সমন্বয়ের অভাবে আজকের বিপিএল এর এমন অবস্থা। শুধুমাত্র সংক্ষিপ্ত উত্তর যাকে বলা হয় এটি হচ্ছে তার নমুনা। ক্রীড়া উপদেষ্টার মুখ থেকে এ ধরনের ল্যাঙ্গুয়েজ আপনি শুনতে পাবেন। ফারুক ভাই তিনি আরও বলেছেন, বিসিবি প্রেসিডেন্ট তিনি অডিট দেখায় দিবেন, গত এগারো বারো বছরের যিনি অডিটটি তিনি আমাদের সামনে প্রকাশ করে দিবেন যে প্রত্যেক বছরই প্লেয়ারদের টাকা বকেয়া ছিল, এমনকি এই বছরও বকেয়া ছিল, এটা নতুন কিছু না, সুতরাং আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। এরকম ঘটনা বছর বছরই হচ্ছে। গত বছর এই জিনিসগুলো আপনাদের লাইমলাইটে আসেনি, কিন্তু এবার এইগুলো লাইমলাইটে চলে এসেছে, এটাই শুধুমাত্র তফাৎ। তিনি আরও প্রমাণ করে দিবেন যে এবারের বিপিএল তেমন কোনো মূল কোনো পরিবর্তন হয় নাই, গতবারের মতো এবারও সেম ঘটনাগুলোই ঘটেছে, কিন্তু গতবার সাংবাদিক ভাইয়েরা হয়তোবা সঠিকভাবে এগুলোকে রিপ্রেজেন্ট করতে পারে নাই, তাই আমরা সঠিকভাবে এই জিনিসগুলো জানতে পারি নাই। কিন্তু এরকম ঘটনাগুলো প্রায়ই হয়ে থাকে বা অ্যাজ ইউজুয়াল ঘটনা, এটাতে অবাক হওয়ার তেমন কিছুই নেই। বিপিএলের ভাবমূর্তি কখনোই ভালো ছিল না।
এটা কিন্তু আপনারা ভুলেও চিন্তা করবেন না, এটা ফারুক ভাইয়ের কথা। তো ওনার কথা অনুযায়ী মানে আমি আর কি বলবো বুঝতে পারতেছি না। তো এই ধরনের ধারাবাহিকতার যদি চিন্তা করেন তো ওনাদের কথা অনুযায়ী বিপিএল খুবই ভালো চলেছে। ক্রীড়া উপদেষ্টা বলেন, ফারুক ভাই বলেন, ফাহিম স্যার বলেন, সবার মুখ থেকে একই গুঞ্জন শোনা যাচ্ছে যে এবারে বিপিএল যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে, কারণ তারা একটুখানি দায়বদ্ধতা স্বীকার করতেছেন শুধুমাত্র এই পর্যন্তই। এটা ছাড়া তাদের কাছ থেকে কোনো আক্ষেপের কথা আমি শুনতে পারি নাই। তারা একজন প্লেয়ারের কেরিয়ার ধ্বংস করে দিতেছেন। একটা জাতীয় দলের প্লেয়ারের সাথে একটা দলের ফ্র্যাঞ্চাইজি ওনার কিভাবে কথা বলবে সেটাই তো তাদের জানা নেই। তো সুতরাং বুঝতেই পারতেছেন এবারে বিপিএলটাকে তারা কোনভাবে নিয়ে গেছে। সময় যেখানে স্বল্প সেখানে বিপিএল আয়োজন করার কি দরকার ছিল, এই ধরনের প্রশ্নে একজন উত্তর দিয়েছেন যে ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা করেছি, নতুন বাংলাদেশে ধারাবাহিকতা যদি বজায় না রাখা না হয় তাহলে সেটা কেমন দেখাবে। তো বুঝতে পারতেছেন আপনারা কোন ধরনের অ্যান্সার আজকে টিভি মিডিয়াতে চলে আসলো তাদের পক্ষ থেকে, এটার জন্য কি আপনারা প্রস্তুত ছিলেন? তো আজকে এ পর্যন্ত, নতুন কোনো গল্প নিয়ে দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই। ভালো থাকবেন।